বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি জিনিস? দেখি কে কে বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে বলো।
দেখো বন্ধুরা, পাতাটা ওই একদম মেন সিম করে যে ভাবে ভাবে দেখো এরকম হালকা ব্রাউন হয়েছে, এক পিঠ উল্টানো হয়েছিল। এই যে দেখো, এবার ওই পিঠটা হলেই নামিয়ে নেবো, পাতুরি আমার কমপ্লিট।
বন্ধুরা, ঈশানী ডেলি ভ্লগ ডেলি রুটিনে আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সকলে এই গরমে খুবই ভালো আছো। আর এই যে আমাকে দেখে তো মনেই হচ্ছে যে আমি গরমে কেমন আছি। প্রচণ্ড গরম, কিন্তু কি করবো বলো, গরমে কাজকর্ম না করলে তো চলবে না, আর তার সাথে সাথে রান্না খাওয়া তো করতে হবে। তো তোমাদের সাথে আজকে অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো আজকে তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করব চলো দেখে নাও। বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি জিনিস? দেখি কে কে বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে বলো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই যে দেখো মাছের ডিমের রেসিপি। মাছের ডিমের পাতুরা করব। তো অনেক দিন আগেই বেশ খানিক ডিম এনেছিল, কিছুটা খাওয়া হয়ে গেছে আর অবশিষ্ট এইটুখানি রয়েছে। তো ভাবছি কি করব কি করব। তো চলো আজকে তোমাদের মাছের ডিমের পাতুরি করে দেখাবো। তো এই যে দেখো একটা কলা পাতা, এটা আজকে গ্যাসে ছেঁকে নরম করিনি, এটা আজকে রোদে ফেলে রেখেছিলাম, এমনি দেখো নরম হয়ে গেছে। পাতাটা নরম করার এটাই উদ্দেশ্য যাতে পাতাটা ভেঙে না যায়। আর এই যে আলু কুচিয়ে রেখেছি ঝিরিঝিরি করে, আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচানো। তো চলো দেখে নাও মাছের ডিমের রেসিপিটা। দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কুচানো আলু, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার দেবো স্বাদ মতো লবণ, যেহেতু মাছের ডিম একটু লবণ খায়। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা বেশটা কুচিয়ে নিয়েছি, কিন্তু একটু কালারের জন্য জাস্ট লঙ্কার গুঁড়ো দেওয়া। তোমরা ঝাল তোমাদের স্বাদ মতন দিও, আমাদের বাড়িতে প্রচুর ঝাল খাওয়া হয়। এবার দেবো সর্ষের তেল। পাতুরি বলে কথা, সর্ষের তেল না দিলে কি চলে? তো চলো এবার এটাকে ভালো করে মেখে নেওয়া যাক।
আমার মাখা রেডি। তো এটা পাতায় দিয়ে রেডি করি। তো বন্ধুরা, মাছের ডিমটা কলা পাতায় ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। তো এই পাতাটাকে এবার আমি পাতুরির আকারে মুড়ে নেব। তারপরে শুকনো তাওয়াতে দিয়ে এপিঠ ওপিঠ যতক্ষণ কালো না হবে এটাকে হতে দেবো। আর পাতুরি হলে একটা সেন্ট হবে, আর মাছের ডিমের পাতুরি তো বেশিক্ষণ লাগবে না, মিনিট 10-এর মধ্যেই কমপ্লিট। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো, কলা পাতায় পাতুরির মতন মুড়ে এটা দিয়ে দিয়েছি তাওয়াতে। আর এটার ফ্লেম একদম লো করা আছে, এটা আস্তে আস্তেই হবে। তো এটা হতে থাকুক, ততক্ষণ তোমরা একটু ব্রেক নিয়ে নাও।
দেখো বন্ধুরা, পাতাটা ওই একদম মেন সিম করে যে ভাবে ভাবে দেখো এরকম হালকা ব্রাউন হয়েছে, এক পিঠ উল্টানো হয়েছিল। এই যে দেখো, এবার ওই পিঠটা হলেই নামিয়ে নেবো, পাতুরি আমার কমপ্লিট।